নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি আপনাদের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন কাহিনীর সিকোয়েন্স নিয়ে হাজির হয়েছি। আজকের প্রথম পর্ব বাল্য জীবন এবং পরবর্তীতে এই সিকোয়েন্সে আমি আপনাদের শোনাবো কর্মজীবন, রাজনীতি, স্বাধীনতা সংগ্রাম এবং অন্তর্ধান রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি ব্রিটিশ ভারতের অন্তর্গত বাংলা প্রদেশের উড়িষ্যা বিভাগের কটকে বিখ্যাত কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তার মাতা ছিলেন প্রভাবতী বসু। তিনি ছিলেন উত্তর কলকাতার হাটখোলা দত্তবাড়ির কন্যা এবং পিতা জানকীনাথ বসু ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার বিখ্যাত মাহিনগড়ের বসু পরিবারের সন্তান। সুভাষচন্দ্র বসু ছিলেন তার পিতামাতার 14তম সন্তানের মধ্যে নবম তথা ষষ্ঠ পুত্র। ছেলেবেলায় তাকে সবাই সুবি বলে ডাকতেন। তার বাবা জানকীনাথ বসু ছিলেন একজন সফল সরকারি আইনজীবী। তিনি ভাষা ও আইন সম্পর্কিত বিভিন্ন বিষয়ে অত্যন্ত সচেতন ছিলেন। তাদের পৈতৃক নিবাস ছিল অধুনা পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার কোদালিয়া গ্রামে। 1902 সালে তিনি তার 5 বড় ভাইয়ের সাথে কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুলে ভর্তি হন। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত তিনি বিদ্যালয়টিতে পঠন পাঠন করেন। বিদ্যালয়টিতে সমস্ত শিক্ষাদানের মাধ্যম ছিল ইংরাজি। বেশিরভাগ ইউরোপীয় শিক্ষার্থী বা মিশ্রিত অ্যাংলো ভারতীয় ও ভারতীয় বংশোদ্ভূত ছিলেন। পাঠ্যক্রম হিসাবে ইংরাজি সঠিকভাবে লেখা এবং কথ্য, লাতিন, বাইবেল, সহবত শিক্ষা, ব্রিটিশ ভূগোল এবং ব্রিটিশ ইতিহাস অন্তর্ভুক্ত ছিল। কোনো ভারতীয় ভাষা শেখানোর ব্যবস্থা সেখানে ছিল না। এই বিদ্যালয়টি তার পিতা জানকীনাথের পছন্দ ছিল। তিনি চেয়েছিলেন তার ছেলেরা যেন নির্দ্বিধায় ত্রুটিহীন ইংরাজি বলতে পারে। ভারতে ব্রিটিশদের মাঝে থাকার জন্য তিনি বাংলা এবং ইংরাজি ভাষা উভয়কেই গুরুত্বপূর্ণ বলে মনে করতেন। তার বাড়িতে কেবলমাত্র বাংলা ভাষায় কথা বলা হতো। ফলে বিদ্যালয়টি ছিল বাড়ির বিপরীত বৈশিষ্ট্যের। বাড়িতে তার মা হিন্দু দেবী দুর্গা ও কালীর উপাসনা করতেন, মহাভারত ও রামায়ণ মহাকাব্য থেকে গল্প বলতেন এবং বাংলা ভক্তিগীতি গান গাইতেন। মায়ের কাছ থেকে সুভাষ একটি স্নেহশীল স্বভাব লাভ করেন।
তিনি দুর্দশাগ্রস্ত লোকেদের সাহায্য করতেন এবং প্রতিবেশী ছেলেদের সঙ্গে খেলাধুলা ও উদ্যান চর্চা পছন্দ করতেন। তার আর পাঁচ ভাইকে অনুসরণ করে সুভাষকে 1919 সালে 12 বছর বয়সে কটকের র্যাভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি করা হয়। এখানে বাংলা ও সংস্কৃত শেখানো হতো এবং পাশাপাশি শেখানো হতো হিন্দু ধর্মগ্রন্থের যেমন বেদ ও উপনিষদের পঠন পাঠন। যদিও পাশ্চাত্য শিক্ষার তৎপরতা অব্যাহত ছিল, তবুও তিনি ভারতীয় পোশাক পরতেন এবং ধর্মীয় ভাবনা চিন্তার সাথে জড়িত ছিলেন। ব্যস্ততা সত্ত্বেও সুভাষচন্দ্র বসুর পড়াশোনায় মনোযোগ ছিল অদম্য। প্রতিযোগিতা ও পরীক্ষায় সফল হওয়ার ক্ষেত্রে দক্ষতা প্রদর্শন করতে সক্ষম হয়েছিলেন তিনি। তিনি 1912 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিচালিত ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেন। সুভাষচন্দ্র বসু আবারও তার পাঁচ ভাইকে অনুসরণ করে 1913 সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। দর্শনকে অধ্যয়ন হিসেবে নির্বাচিত করেন ও ক্যান্ট, হেগেল, বের্গসন ও অন্যান্য পাশ্চাত্য দার্শনিকদের সম্পর্কে পড়াশোনা করতেন। এর এক বছর আগে হেমন্ত কুমার সরকারের সাথে বন্ধুত্ব করেন, যিনি ছিলেন সুভাষের অত্যন্ত অন্তরঙ্গ এবং আধ্যাত্মিক আকুলতার সঙ্গী। ছেলেবেলার পড়াশোনা শেষ করে তিনি সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। সিভিল সার্ভিস পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে তিনি নিয়োগপত্র পেয়ে যান, কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে সেই নিয়োগ প্রত্যাখ্যান করেন। এই প্রসঙ্গে তিনি বলেছিলেন, কোনো সরকারের সমাপ্তি ঘোষণা করার সর্বশ্রেষ্ঠ পন্থা হলো তা থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়া। এই সময় অমৃতসর হত্যাকাণ্ড ও 1919 সালের দমনমূলক রওলাট আইন ভারতীয় জাতীয়তাবাদীদের বিক্ষুব্ধ করে তুলেছিল। ভারতে নেতাজি সুভাষচন্দ্র বসু স্বরাজ নামক সংবাদপত্রে লেখালেখি শুরু করেন এবং বঙ্গীয় প্রদেশ কংগ্রেস কমিটির প্রচারের দায়িত্বে নিযুক্ত হন। তার রাজনৈতিক গুরু ছিলেন বাংলার মহান জাতীয়তাবাদের প্রবক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। সুভাষচন্দ্র বসু ছিলেন একজন ধর্মপ্রাণ হিন্দু, কিন্তু হিন্দুত্ববাদী ছিলেন না। তিনি আজাদ হিন্দ ফৌজ পরিচালনা ও স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ ভাবধারায় সকল ধর্মাবলম্বীদের ঐক্যবদ্ধ করে তুলতে সক্ষম হয়েছিলেন। তিনি ধ্যানে অনেক সময় অতিবাহিত করতেন। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ তাকে উদ্বুদ্ধ করেছিল। ছাত্রাবস্থা থেকে তিনি তার দেশপ্রেমিক সত্তার জন্য পরিচিত ছিলেন। 1921 খ্রিস্টাব্দের 26শে জুলাই তিনি বিদেশের পড়াশোনা শেষ করে ইংল্যান্ড থেকে পাড়ি দেন কলকাতায়। ফিরে তিনি স্বরাজ পত্রিকা চালু করেন এবং বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস কমিটির প্রচারের দায়িত্ব গ্রহণ করেন এবং তিনি সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তিনি সরাসরি প্রবেশ করলেন ভারতের জাতীয় রাজনীতিতে। তিনি ছিলেন ভারতের জাতীয় রাজনীতির একজন কিংবদন্তি নেতা, তাই তাকে নেতাজি নামে আখ্যা দেওয়া হয়েছিল। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসছি তার কর্মজীবন এবং রাজনৈতিক জীবনের ইতিহাস নিয়ে। নমস্কার।